কঠিন হয়েছে বন্ধুগণ, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রিজ পরিষ্কার করা রেসিপি। এখন আপনারা মনে করতেই পারেন দেখাইতেছে রান্নার রেসিপি, বলে ফ্রিজ পরিষ্কার করা রেসিপি, এইটা পরে কেমন কথা? কথা হইলো ফ্রিজের ভিতরে যত রকমের বাসি পান্তা ভাত আছে জমতে জমতে জমে গেছে, ওই সব ভাত নিয়ে কিচেনে চলে আসছে। আর ফ্রিজের ভিতরে যত রকমের তরকারি বাসি ডাল আছে সব নিয়ে আসছে আজকে। আজকে আর ফ্রিজে কিছু রাখবো না, এর জন্য বলছি এটা ফ্রিজ পরিষ্কার করা রেসিপি। প্রথমে একটা চুলায় কড়াই বসাই দিব, কড়াইতে দিয়ে দিব হচ্ছে বাসি পান্তা ভাত, তারপরে দিয়ে দিব হচ্ছে তরকারি, এটা হচ্ছে মাংসের তরকারি, যেন খেতে একটু বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিব বাসি ডাল, আর কি আমের ডাল। আমের ডালটা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব। এটা কি দেখছেন? এটা হচ্ছে ফ্রিজে ভাত, ডাল আর সবজি একসাথে রেখে দিয়েছিলাম ডিপে, ওইটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে দিতে হবে, নাড়াচাড়া না দিলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। এই খিচুড়ির ভিতরে আর কোনো এক্সট্রা ময় মশলা দেওয়ার দরকার নেই, আদা রসুন বাটা পেঁয়াজ মরিচ দেওয়ার কোনো দরকার নেই, শুধু লবণটা চেক করে লবণটা দিয়ে দিবেন, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। কারণ এখানে মাংস তরকারি দেওয়া হয়েছে, সবজি দেওয়া হয়েছে, তারপরে আবার ডাল দেওয়া হয়েছে। আর এই রান্না তরি তরকারির সাথে ময় মশলা সবই আছে, এর জন্য এক্সট্রা ভাবে আর কোনো কিছু দেওয়া লাগবে না। আর এই আমডালের কারণে খিচুড়িটা একটু টকটক হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তারপরে যদি দেওয়া হয় এইরকম একটা বাগার, তাহলে তার কোনো কথাই নেই। খিচুড়িটা যখন একদমই আঠালো আঠালো হয়ে যাবে, মাখো মাখো হয়ে যাবে, তখনই কিন্তু বাগারটা দিতে যাবেন, এর আগে বাগার দিতে যাইয়েন না। খিচুড়িটা বাগার দেওয়ার জন্য প্রথমে একটা কড়াইতে দিয়ে দিব তেল, তারপরে দিয়ে দিব জিরা, আর সাথে দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচ আর জিরাটা কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে তারপরে দিয়ে দিব রসুন কুচি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে একদম লাল টুসটুসা করে ভেজে নিব, আর কি গোল্ডেন গোল্ডেন করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব খিচুড়িটার ভিতরে। খিচুড়িটার ভিতরে দিয়ে ভালো করে একবারে গোটানাটা গোটানাটা দিয়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু খিচুড়িটা একদম আঠালো আঠালো হয়ে গেছে, এর জন্য বাগারটা ভালো করে মিশাইতে হবে। যখন মিশানো হয়ে যাবে নাড়াচাড়া দিয়ে তখন নামিয়ে ফেলবো। আর খিচুড়িটা রান্না করার সময় অবশ্যই সাবধানে, যখন এইরকম একদম আঠালো আঠালো খিচুড়ি রান্না করতে যাবেন তখন কিন্তু ছিটে ছিটে হাতে যাবে, তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। তারপরে চলে যাব খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য ডিম ভাজি করার জন্য। প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, লবণ দিয়ে কিছুক্ষণ মাখামাখি করে নিলাম। মাখামাখি করে নেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে দুইটা ডিম। দুইটা ডিম ভেঙে দিয়ে তারপরে এটাকে গোটানাটা গোটানাটা দিয়ে দিব, ভালো করে গোটানাটা গোটানাটা করে সুন্দর করে। তারপরে চলে যাবো চুলায়। চুলায় ওই বাগারের কালো কড়াইটাই বসিয়ে দিছি। বসিয়ে দিয়ে তারপরে দিয়ে দিব এখানে তেল, তেল দিয়ে তারপরে দিয়ে দিব এখানে ডিম। ডিমটা দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, মনে কিছু নিবেন না। পান্তা ভাতের টকটক খিচুড়ির সাথে আমার কাছে ডিম ভাজিটা খুবই ভালো লাগে। ভর্তা হলে তো আরো বেশি জমে যায়, আপনারা চাইলে ভর্তা দিয়ে ট্রাই করতে পারেন। আপনাদের ঘরের বাসি ভাত না ফেলে দিয়ে বাসি পান্তা ভাতগুলো যেগুলো নরম হয়ে যাবে ওগুলো ফেলে না দিয়ে এরকম ভাবে এই রেসিপিটা করে খেতে পারেন। আমি এই খিচুড়ি রেসিপিটার ভিতরে আমের ডাল দিছি, আপনারা চাইলে আমের আচার দিয়ে রান্না করতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর যখন এইরকম একটা বাগার দিবেন তখন তো এই খিচুড়ির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এই খিচুড়িটা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হয়েছিল। আমার কাছে তো ভীষণ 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 ভালো লাগছে, খুবই মজা লাগছে খেতে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন।